চেন্নাইয়ের এশিয়া মাস্টার্স অ্যাথলেটিক্সে যাচ্ছেন শিলিগুড়ির Seema চক্রবর্তী। মোমো বিক্রেতা গৃহবধূ দৌড়ের জীবনের জয়গান। শিলিগুড়ির এক প্রান্তে শান্তিনগরের গলিতে প্রতিদিন বিকেল বেলা দেখা যায় এক দৃশ্য। ছোট্ট স্টলে বসে মোমো বিক্রি করছেন এক নারী। কিন্তু এই নারী শুধুই একজন গৃহবধূ বা বিক্রেতা নন, তিনি হলেন শিলিগুড়ির গর্ব, আন্তর্জাতিক পুরস্কারজয়ী অ্যাথলিট শ্রীমতী Seema চক্রবর্তী। আগামী ৫ই থেকে ৯ নভেম্বর ২০২৫ পর্যন্ত তামিলনাড়ুর চেন্নাইতে অনুষ্ঠিত হতে চলেছে এশিয়া মাস্টার্স অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ ২০২৫। সেখানে শিলিগুড়ি তথা বাংলা থেকে আরও অনেকের প্রতিনিধিত্ব করতে যাচ্ছেন সীমা। কিন্তু এই স্বপ্নের পথে বাধা আর্থিক সমস্যা। আর্থিকভাবে অনগ্রসর সীমা বর্তমানে শিলিগুড়ি শান্তিনগরে মোমো বিক্রি করে সংসার চালান। কিন্তু জীবনের কঠিন বাস্তবতার মধ্যেও থেমে নেই তার দৌড়। একদিকে সংসারের দায়, অন্যদিকে জীবনের লক্ষ্য, দৌড় প্রতিযোগিতায় নিজের যোগ্যতার প্রমাণ দেওয়া। শৈশব থেকেই দৌড়ের সঙ্গে যুক্ত সীমা। বাড়ি ছিল আমবাড়ির গ্রামে। মাঠে প্রথমবার জুতোর ফিতে বেঁধেছিলেন ছোটবেলায়, আর আজও চলছে সেই দৌড়, কখনো জীবনের জন্য, কখনো দেশের জন্য। অতীতে তিনি বহুবার জাতীয় আন্তর্জাতিক স্তরের প্রতিযোগিতায় পুরস্কার জিতেছেন। এবারও সেই সাফল্যকে আরও এক ধাপ উপরে নিতে চান সীমা। তামিলনাড়ু যাওয়ার জন্য ওর চাই আর্থিক সহযোগিতা। সহযোগিতা করতে গুগল পে নম্বর 9832430085 এবং 9134298378।
শান্তিনগর, আমার সামনে উপস্থিত শ্রীমতী Seema চক্রবর্তী, একজন প্রতিভাময়ী অ্যাথলেট, খুব দৌড়ে ভালো। আমবাড়ি যে আছে আমাদের শিলিগুড়ির পাশে, জলপাইগুড়ি জেলার আমবাড়ি গ্রামে ওর জন্ম। ছোটবেলা থেকেই ও দৌড়াতে ভালোবাসে। এখন সংসার করেছে, তো এখনো দৌড়ে যাচ্ছে। জাতীয় পর্যায়ে অনেকবার পদক জিতেছে, আন্তর্জাতিক পর্যায়ে পদক জিতেছে। এবং আমরা 2023 সালে খবরের ঘন্টায় ও যখন শ্রীলঙ্কায় যাবে, ইন্টারন্যাশনাল একটা দৌড় প্রতিযোগিতা ছিল, ওর 35,000 টাকা দরকার ছিল। ওর পক্ষে সম্ভব না, সাধারণ গৃহবধূ, আর্থিক দিক থেকে অনগ্রসর খুবই, নুন আনতে পান্তা ফুরোয়। তখন খবরের ঘন্টার প্রচুর আপনারা যারা দেখছেন, আপনাদের মধ্যে অনেক দর্শক সাধারণ এগিয়ে এসছেন এবং 35,000 টাকা যে ও সংগ্রহ করতে পেরে শ্রীলঙ্কায় গিয়ে ও পদক জিতে আসছে, তাই তো 2023-এ। আজকে আবার লাইভ হচ্ছে এই জন্যই যে হাতেও সময় কম। এই নভেম্বর মাসে 5 থেকে 9 তারিখে তামিলনাড়ুর যে জওহরলাল নেহেরু স্টেডিয়াম রয়েছে চেন্নাইতে, সেখানে এশিয়া মাস্টার্স অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ 2025, Asia masters athletics championship 2025 জাতীয় পর্যায়ের একটা দৌড় প্রতিযোগিতা, সেখানে ও সীমা আবারও যাচ্ছে, ওর নাম চলে এসছে, সিলেকশন লেটার, তাই তো। কিন্তু ওখানে যাওয়া আসা, তার জন্য যে ট্রেন ভাড়া, থাকা খাওয়া, এন্ট্রি ফি, এই মিলে 30,000 টাকা লাগবে।
হ্যাঁ, ব্লেজার ড্রেস।
30,000 টাকা ওর দরকার ইমিডিয়েট। সেই টাকাটা 30শে অক্টোবরের মধ্যে হলে খুব জরুরি। আমাদের এই স্ক্রিনে দেখবেন উপরেও আমরা গুগল পে নাম্বার দিয়ে দিয়েছি, তাও আমি একবার রিপিট করছি, 9832430085, 9832430085। এই নাম্বারে আপনাদের কাছে মানবিক আবেদন। কালী পুজোয় তো মাতবেন, দীপাবলির মাতবেন, আনন্দ উৎসবে সবাই মাতবেন, অবশ্যই সেখান থেকে সামাজিক মানবিক কাজ করবেন, কেউ বন্যা দুর্গতদের পাশে দাঁড়াবেন, সব অবশ্যই ঠিক। আবার একজন গৃহবধূ মাতৃশক্তির আমরা আরাধনা করব। সে খেলতে যাবে, খেলতে যাওয়ার আগে এখন কাঁদছে, কদিন ধরেই আমাদের কাছে ফোন বারবার মেসেজ করছে, কি মিথ্যা বলেছি কিছু?
না,
কদিন ধরেই খবরের ঘন্টায় আমার কাছে ফোন যে খেলতে যাব খেলতে যাব, টাকা নেই, অসুবিধা। মোমো বিক্রি করছে, জাতীয় স্তরে অনেকবারও পদক জিতছে আগে, এমন না যে জেতেনি, ইন্টারন্যাশনাল লেভেলে পদক জিতছে। আর বাড়ির সামনে শান্তিনগর পাইপলাইনে এসে দেখতে পারেন সন্ধ্যেবেলা মোমো চাউমিন এসে, কোন শান্তিনগর কোন ক্লাবের সামনে? যুবক সংঘ, শান্তিনগর স্পোর্টিং ক্লাবের সামনে আসবেন, দেখবেন ঠেলা গাড়িতে মোমো বিক্রি করছে, আবার দৌড়াচ্ছে, সংসার করছে।
স্পোর্টিং ক্লাব।
তো মাতৃশক্তি এইভাবে লড়ছে। তো এই মাতৃশক্তিকে উৎসাহ করা দেওয়া, কালী পুজো করব, প্রতিকৃতি করব, প্রতিকৃতি এনে মায়ের আরাধনা করব ঠিক, কিন্তু এই মায়েদের আমরা যদি উৎসাহ দিই তাহলে পুজো আরো সার্থক হবে, দিওয়ালি আরো আলোয় উদ্ভাসিত হবে। এটাই হচ্ছে আমাদের মূল বিষয়, এটাই একটা আবেদন। তো গুগল পে নাম্বার দিয়েছি, ওখানে দেখুন স্ক্রিনে, আবার বলছি 9832430085, 9134298378, এই দুটো নাম্বারে ওর সঙ্গে যদি যোগাযোগ করেন, ওকে কিছু যে যা পারবেন সহযোগিতা করলে 30 অক্টোবরের মধ্যে 30,000 টাকা ওর লাগবে, ট্রেন ভাড়া, যাওয়া আসা। ও আবারও চেষ্টা করবে পদক নিয়ে আসা, দিন রাত দৌড়য়, পরিশ্রম করে, প্রচণ্ড পরিশ্রম করে, এবং খেলা নিয়ে পাগল আর কি, দৌড় নিয়ে পাগল, খেলা পাগল। যখনই দেখছি সুইমিংও জানে, ভালো সুইমিং করে। কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে যে বিকাশ ঘোষ সুইমিং পুল, সেখানেও সুইমিং শিখিয়েছে অনেকদিন, একটি স্কুলে শিখিয়েছে, কিন্তু
করেছি সময়ের অভাবে।
আর্থিক সংকট একটা বড় ইয়ে হয়ে যাচ্ছে। মোমো বিক্রি করছে, ভাবুন।
আর ভাড়া বাড়িতে থাকে।
এই ভিডিওতে দেখবেন, এই মুহূর্তে তো এখনো মোমো কাউন্টার নেই, বিকালবেলা বসবে, আমাদের ভিডিও আমরা ভিডিও এডিট করে আমরা ছাড়বো। এখন লাইভ এসেছি এখন, এবং এখানে শান্তিনগর ভাড়া বাড়িতে থাকে।
আর এটা আমার ভাড়া বাড়ি স্যার।
আমি কিছুটা বললাম এবং বাকিটা ওর কাছে একটু শুনবো। আপনাদের কাছে আমার হাত জোড় করে বিনীত আবেদন, আপনার ঘরের মেয়ে হতে পারে, আপনার ঘরের বোন হতে পারে, এই যে মাতৃশক্তি সীমা চক্রবর্তী, দয়া করে আপনারা ওকে এই যে নাম্বারগুলো বললাম একটু সহযোগিতা করুন। ইতিমধ্যে ব্যক্তিগতভাবে আবেদন করাতে আমরা যতদূর জানিয়েছি, আন্তর্জাতিক বাংলা ভাষা ও সংস্কৃতি সমিতির সম্পাদক সজল সজল কুমার গুহ, মানবিক গুণসম্পন্ন ব্যক্তি, উনি 1000 টাকা পাঠিয়েছেন।
সজল উনি
আর চিত্তরঞ্জন সরকার, স্কুল শিক্ষক, প্রধান শিক্ষক, উনিও সামাজিক ব্যক্তি, উনি 500 টাকা পাঠিয়েছেন। 1500 টাকা এই খবর হওয়ার আগেই এসছে, ব্যক্তিগতভাবে ও আবেদন করেছে। আর তো নাই, ও দিশেহারা হয়ে যাচ্ছে, টাকা নাই, কি করবে, মমো বেচে কি করে সংসার চলবে না কি করে। বর একটা সামান্য প্রেসে কাজ করে, ওর বর একটা প্রেসে সামান্য বাইন্ডিং এর কাজ করে।
বান্ডিংয়ের কাজ করে।
তা আজকাল বাজারে ভাড়া বাড়ি থেকে সংসার চালানো হিমশিম, আবার খেলতে যাওয়া, কিন্তু তাও খেলা খেলবে, পাগল বলো, তাও খেলতে যাবে, মোমো বিক্রি করছো, তারপরে ঘরে এত কষ্ট, হ্যাঁ, তারপর দৌড়াচ্ছ, কি ব্যাপার?
হ্যাঁ, আমি সকাল 5টার সময় উঠে প্র্যাকটিস করে আসি, তারপর রান্না বান্না করি, তারপর হচ্ছে মোমোগুলো বানাই সন্ধ্যেবেলায় দোকানদারে। তো সেটাতেও তো হচ্ছে না যাওয়ার জন্য।
কত টাকা লাগবে?
এখনও 30,000 টাকা লাগবে।
কবে এখান থেকে রওনা দিবে?
আমি এখান থেকে 1 তারিখে রওনা দেবো নভেম্বরে।
1 নভেম্বর।
হ্যাঁ, আমার এখনও ট্রেনের টিকিটও হয়নি।
আচ্ছা, এখনো ট্রেনের টিকিট হয়নি বলছে,
আর ওখানে 10 দিনের বেশি লাগবে প্রায়, আসা যাওয়া, ওখানে থাকা, হোটেল ভাড়া, খাওয়া দাওয়ার।
হোটেল ভাড়া, থাকা খাওয়া। এর আগে আপনারা সবাই এই দিয়ে সাহায্য করাতে ও মুখ উজ্জ্বল করেছে শ্রীলঙ্কায় গিয়ে 2023 সালে, তাই কি?
হ্যাঁ, 2023-এ সম্পূর্ণ খবরের ঘন্টা সাহায্যে আমি 35,000 টাকা পাই।
কিরকম খবরের ঘন্টার সাহায্যে এসেছিল,
সেটার থেকে আমি খেলতে যেতে পারি। তারপর আমি হ্যাঁ হ্যাঁ, শিলিগুড়ির সব দর্শকদের সহযোগিতায়।
মানে আমাদের দর্শকদের সহযোগিতা,
তারপরে আমি বাংলাদেশে গেছিলাম 2022-এ, তখনও আমার খবরের ঘন্টার খবর হয়, তখনও সবাই আমাকে হেল্প করছে এই খবরের ঘন্টার মাধ্যমে। তো আবার যাচ্ছি।
তা আবারও সহযোগিতা দরকার, তাই তো?
হ্যাঁ, আমি হ্যাঁ, আমার 30,000 টাকা দরকার।
30,000 টাকা লাগবে, বলো কত টাকা লাগবে বলো?
তার মধ্যে থেকে 9832430085।
নাম্বার কোন নাম্বারে দিবে, যোগাযোগ করবে? হ্যাঁ, নাম্বারগুলো আমরা বলেছি, মানে স্ক্রিনেও দেখুন নাম্বারগুলো আছে।
হ্যাঁ,
এটা ক তারিখের মধ্যে লাগবে টাকাটা?
আমার 30শে অক্টোবরের মধ্যে লাগবে টাকাটা।
তো যে যা পারেন, এত এত মানুষ, হাজার হাজার মানুষ, সবাই যদি 500-1000 টাকা করে দেয় না, 2-3 দিনে উঠে যাবে টাকা।
তার মধ্যে একটা ভালো জুতো হয়নি, ওখানে যে দৌড়াতে যাওয়া জুতোটাও খারাপ হয়ে গেছে,
দৌড়াতে যাবে, জুতো খারাপ।
জুতোটাও খারাপ হয়ে গেছে।
দর্শক বন্ধুরা, এই যে মাতৃশক্তি, একজন আমাদের গৃহবধূ, আমাদেরই ঘরের মেয়ে সীমা, একটু খেলতে যাবে, দৌড়াতে ভালোবাসে, এটাও দোষ না গুণ বলুন? দৌড়াতে ভালোবাসে, মাঠকে ভালোবাসে। তো একটা গৃহবধূ পরনিন্দা পরচর্চা নিয়ে নেই এবং সংসার করছে। আজকে পরিস্থিতির খাতিরে ওকে মোমো বিক্রি করতে হচ্ছে। ভাবুন কত সংগ্রাম যুদ্ধ, এত সংগ্রাম যুদ্ধ করে, হ্যাঁ, আর কান্নাকাটি করে কি হবে বলো?
একটু একটু রেস্টও হয় না, আমি একটু রেস্ট করতে পারি।
কেঁদে কি হবে? দর্শক বন্ধুরা দেখছেন ওনাকে, সীমা চক্রবর্তী। তো কান্নাকাটি করলে হবে না বলো। এই তুমি এত কিছু কষ্ট করে এত মোমো বিক্রি করছো, আবার তাও দৌড়াবে কেন? ছাড়ো, দৌড় টোড় করে কি হবে?
ছাড়বে না? দৌড়ানো ছাড়বে না?
না হলে আমি যদি সাহায্য না পাই তাহলে আমি এমনি চলে যাবো ট্রেনে, জেনারেলে চলে যাবো, দরকার হলে স্টেশনে থাকবো, তাও খেলবো।
হ্যাঁ, আচ্ছা, এত খেলে টেলে কি হবে?
খেলবো আমি
খেলবে, দৌড়াবে কেন? এত দৌড়াচ্ছে কি জন্য? এমনিই তো জীবন সংগ্রামে দৌড়াচ্ছ, সংসার চালানো, তারপরে মোমো বিক্রি করা, ঘরে রান্না বান্না করতে হয়, ছেলে আছে তো ছেলেকে দেখতে হয়, মানে সেইটাও তো একটা দৌড়।
দৌড়ানোর পর। না স্যার, হ্যাঁ হ্যাঁ, ছেলে আছে, ছেলেকে দেখতে হয়। দৌড়ানোর পরে
আবার এদিকে দৌড়, একদিকে জীবনের দৌড়, আবার আরেকদিকে দৌড়, তো তাও দৌড়টা ছাড়ছ না কি জন্য? সব তো নিন্দা চর্চা নিয়ে আছে।
দৌড়ে তো না থাক, নিন্দা চর্চা নেই, কিন্তু দৌড়ের জন্যে আজকে আমি একটা সম্মান পেয়েছি সবার কাছে, তো সবাই ভালোবাসে। তারপর সুস্থ আছি, পরিবারকে সুস্থ রাখছি। অনেকেই আমার কাছ থেকে জিজ্ঞেস করে, অনেক আমি স্টুডেন্টও আমার কাছে আসে দৌড়ানোর জন্য, ভালো পরামর্শ দিই, ডাক্তারের কাছে যেতে হয় না।
ওষুধ টষুধ খাও না?
না, কোনো ওষুধ টষুধ আমি খাই না। কিছুদিন আগে তো শুনেছিলেন আমি অসুস্থ, কিন্তু আমি দৌড়েই আবার ঠিক হয়ে গেছি।
কি অসুস্থ হয়েছিলে?
খুব পেটে ব্যথা ছিল, হঠাৎ করে খাবার দাবার হজম হতো না। তারপর আমি বাড়িতে বসে গেলাম, ডাক্তার না করেছিল। তারপরে বাড়িতে থাকতে থাকতে দেখি আমি আরও অসুস্থ হয়ে যাচ্ছি। তারপরে আমি মাঠে গেলাম, মাঠে যাওয়ার পরে আমি এখন আবার সুস্থ হয়ে গেছি।
ব্যথা নাই?
না, ব্যথা ব্যথা কিচ্ছু নেই, আমি আগের মতো সুস্থ হয়ে গেছি, কোনো মেডিসিন ছাড়াই।
সব কি শুনছি, ওষুধ ছাড়াই বলে দৌড়ে দৌড়েই বলে পেট ব্যথা সারিয়ে কমিয়ে ফেলছে।
হ্যাঁ,
হ্যাঁ, ব্যথা তার মানে একটাই যে অর্থের, এই যে আর্থিক সংকট, এটা বড় ব্যথা। হ্যাঁ,
যাই হোক না কেন, কিন্তু আমি দৌড়ানো ছাড়বো না।
দৌড়ানো ছাড়বে না বলছে। তো এই কতদিন এই দৌড়াচ্ছ, কবে থেকে?
আমি তো ছোটোবেলা থেকেই খেলতাম, যখন ছোটো ছিলাম তখন থেকেই দৌড়াতাম। তখন তো এরকম কোচিং সেন্টার ছিল না, তখন স্কুলে খেলা হতো, অঞ্চলে খেলা হতো, মহকুমা সব কিছু খেলা হতো। এই খেলাগুলোতে আমি পার্টিসিপেট করতাম, কিন্তু সবগুলোতেই আমি চ্যাম্পিয়ন হতাম। কিন্তু তারপরে তো বিয়ে হয়ে যায়, তারপরে ছেলেটা একটু বড় হওয়ার পরে আমি আবার 2019 থেকে আমি আবার জয়েন করি। এখন পর্যন্ত দৌড়ে যাচ্ছি, আর যতদিন বেঁচে থাকবো আমি দৌড়াবো।
এর আগে তো শিলিগুড়িতে যে ওই মহালয়ার যে দৌড়ে বাঘাযতীন অ্যাথলেটিক ক্লাব, সেখানে তুমি একবার পদক জিতেছে এর আগে তো।
হ্যাঁ হ্যাঁ, ওখানে পার্টিসিপেট করেছি আগে। হ্যাঁ, আগের বছর আমি ফার্স্ট হয়েছিলাম।
কোথায় কোথায় পদক জিতেছ? মানে তোমার পুরস্কার আছে উল্লেখযোগ্য?
আমার প্রথমে আমি স্টেটে দৌড়েছি কলকাতায় বনগাঁতে, তারপরে বারাসাতে, চুঁচুড়াতে, তারপরে হচ্ছে কলকাতার শ্রীভূমি 10 কিলোমিটার দৌড় সেখানে, তারপরে টাটাতে, তারপর হচ্ছে তামিলনাড়ুতে আমার হয়েছিল ন্যাশনাল খেলা, সেখানে পদক জিতেছি। আর সেখান থেকেই সবাই আমাকে চিনেছে তখন খবরের ঘন্টায়। প্রথম আমি গোল্ড মেডেল জিতি ন্যাশনালে, ব্রোঞ্জ, সিলভার। তারপর আমি বাংলাদেশে চান্স পাই, বাংলাদেশে গেলাম, সেখানে আমি জিতেছি। তারপরে শ্রীলঙ্কা, এবার আমি এশিয়ান মিটে যাচ্ছি। এটা অনেক বড়, এটা আমাদের এশিয়া মহাদেশের যতগুলো দেশ আছে সব দেশের সঙ্গে খেলা হবে।
ও, এটা এশিয়া মহাদেশের সবগুলো দেশ, কতগুলো দেশ আসছে এশিয়া মহাদেশের যারা যারা আছে?
হ্যাঁ, যতগুলো দেশ থাকবে সব দেশ, হ্যাঁ, এশিয়া মহাদেশে যারা যারা আছে, এটা অনেক বড় একটা মিট। আর সবারই একটা ড্রিম থাকে যে এই খেলাটা খেলবো। তো আমাদের যেহেতু আমাদের ওটা ইন্ডিয়ার মধ্যে হচ্ছে, তো এই সুযোগটাকে কী করে হাতছাড়া করবো, কষ্ট হলেও।